আমার দুম পাগলাটা কই কই? আম দেবো, এটা আম দিয়ে দেবো, ঘুমিয়ে পড়বে। আম দিলে এখন রাত্রেবেলা আম দিয়ে দেবো, আম দিলে ঘুমিয়ে পড়বি।
টুপিটা কি সুন্দর পরানো ছিল, খুব ভালো লাগছিল, খুলে দিল।
টুপি টুপি মাথায় দিয়ে শুতে পারে বিছানায়? তোমার তো ভিডিও করলে তো হবে না, তাই না বাবা? বল বল, আমার স্বচ্ছন্দতা আগে দরকার। বল টুপি পরিয়ে আমি কাঁদতাম তাহলে কি আমি হতো ভালো, তাই না? শোনা, এ দেখো পাখি ধরো তো, পাখি ধরো, এ দেখো পাখি পাখি পাখি, এ দেখো পাখি পাখি পাখি, তো পাখি।
তো রোজই পাখি ধরাবা তুমি, পাখি ধরানো ছাড়া কাজ নাই তোমার।
এ শোনা রে, শোনা মা উঠে গেছে রে,
কী হলো, দুধ উঠলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুছতে পারবা? কী দিয়ে মুছছো?
হাত দিয়ে অল্প উঠেছে, থাক, হাত দিয়ে আরে বাইরে
কী দিয়ে মুছলে? ওই ন্যাকড়াটা দিয়ে মুছে দাও না। আরে ওই গায়ে ন্যাকড়াটা দিয়ে।
গায়ে না তোমার চোখ আমি দেখি শোনা, দেখি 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 বাবা, দেখি বাবা, দেখি বাবা, দেখি বাবা, দেখি, পরিষ্কার করে দিই।
হ্যাঁ দাদা দাঁড়াও।
খুব ভালো, খুব ভালো।
ওরা ওরা বলছে তুমি ভালো নিতে পারো, তাই বলছে।
আমি নিচে ভয় পেয়ে যাচ্ছে, গায়ে নিচ্ছি ধরছি।
সব মানুষই ভয় পেয়ে যায় তোমার নেওয়া দেখে।
কেন
ওকে ভাবে যে কেউ নেও না, ভাবে ভাবে যে ছেলেরা কি গো ভাবছে কি লোকে তোমার নেওয়া দেখে ভাববে কি সে মনে হচ্ছে পৌলমী বাবা এসেছিলো, ও মাস্টার মনে হচ্ছে পৌলমী বাবা এসেছিলো, দিয়ে বলছে এরকম করে নিয়ে মা তুই তো ভালোই নিতে পারিস, তাই বলছে।
রাত্রে আমাদের মস্তি চলে বলো বাবা, রাত্রে আমাদের মস্তি চলে না দিলে হবে বলো বাবা, আমরা দুজন তো মস্তি করি রাত্রিবেলা।
হ্যাঁ আর বলবে নিতে পারছিস দেখে অবাক হয়ে যাবে লোকে।
ইয়া টিং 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 টিং। ছেলে আমার করলে একটু নাচে বলো বাবা।
অনেক আসলে অনেক ছেলেরা নিতে পারে না তো, ওই জন্য ওরকম ভাবে। তুমি এ ঘরে আসলে কেন সেটা বললো আমাকে তুমি?
ছেলেকে নিয়ে আসলাম না, ছেলে কাঁদছিল, বলো শুয়ে দিতে বলবো, বলো শুয়ে দিতে, বিছানায় ঘরে।
হ্যাঁ তুমি তো তুমি তো শুয়া, এই তুমি শোয়াতে এসেছিলে ওকে, তুমি তো কলেনি বসছিলে ওকে, মা বললো বলে শুয়ে দিলে।
হ্যাঁ ভিডিওটা এডিট করতে হবে বুঝলি বাবা, গোলাপ গোলাপ গোলাপের ভিডিও এডিট করতে হবে।
তুমি আমাকে সত্যি কথা
তুমি আর আমি কালকে দুটো ছবি তুলবো, ডালে গাছগুলো সব খুঁটি পুঁতে দিলাম, আমরা ছবি তুলবো, ক্যামেরাটা ওখানে সেট করে ভিডিও মোডে নিয়ে যাবো, যেখানে ধরবো দেখে ক্যাপচার করে নেবো।
কে তুলে দেবে ছবিটা?
বলবো বলবো আমাদের কাউকে লাগবে না, আমি আর বাবাই যথেষ্ট। সামনের বছর আমি আর তুমি ফুল গাছে জল দেবো, ভিডিও করবো,
তোমার ছবিও তুলে দেবে, সামনে বছরই তুলে দেবে, সামনে বছরই তুলে দেবে, তোমার ভিডিও করে দেবে।
ঠিক আছে? না পুং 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 পুং, তুমি জল দিবা গাছে বাবা, জল দিবা বাবা। আমি আর তুমি বাবা চলে যাবো সামনের বছর ফুল গাছে জল বাবা, ওই চলে যাবো কৃষ্ণনগর, দিয়ে ফুল গাছ নিয়ে আমি বাবা
আর বছরও যেতে পারবো না আমি তোমাকে নিয়ে, তোমার সাথে আর আর বছর পারবো না ভিডিও করতে দিতে ওকে ডেকে।
চলে আসবে, চলে আসবে, চলে কোনো বাড়ি পারবো না।
হ্যাঁ না পারবো না, বড় হয়ে গেলে পারবো না, কিন্তু এখন পারবো না। কেন বলো তো? ও তো ছোটো, চঞ্চল হবে কিরাম।
তারপরে বছর এক লক্ষ দেড় লক্ষ সাবস্ক্রাইবার লোক নেই আমি ভিডিও করতে। সামনের বছর যদি না যায় তারপর বছর দেড় লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে।
তাই না শোনা বল, তাই না বল? একটা গিম্বেল নিয়ে নেবো, একটা লোক নিয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার লোক দিয়ে টাকা দিয়ে পড়তে হবে, বেশি ভাব তোমার লোক যার পয়সা পাও লোক
লোক নিয়ে গেলে পয়সা দিতে হবে তাকে, একটা গাছপ্রেমী লোককে নিয়ে যাবো, সে নার্সারি দেখবে, কেন করা যাবে না?
এমনি এমনি করে দেবে ভিডিও। তোমার পারবে আমার মতো ভিডিও করতে?
তুমি আর আমি কথা। কই রে বাবা, কই রে বাবা, কই রে, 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 কি ফোনটা কত কমাতে ভিডিও করছো? অত যে ভিডিও রাখবো কোথায় তুমি ফোনে? আমার ল্যাপটপ অলরেডি লোড। স্কুলে যদি দাক্ষিণ্য করে একটা এক্সটার্নাল হার্ড ডিস্ক কেনে, তো সেখানে কিছু আমি ধার নিতে পারি, জায়গা ভাড়া নিতে পারি, ভাড়া। এই দেখো, এই দেখো, এই দেখো শোনা, এই শোনা। বল দিদুনকে পাঠাবা ভিডিওগুলো? আর বল দিদুনকে পাঠাবো, দিদুনকে পাঠিয়ে দাও ভিডিওগুলো।
আমার ফোন আমার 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 ফোন, ফোনটা আমার, ছেলেটা আমার, আমি ভিডিও করব, তোমার কি তাতে?
কিছু না, কিছু না,
কিছু বলার আছে?
না। বল দিদুনকে পাঠাও ভিডিওগুলো, দিদুন দেখবে, দিদুনকে পাঠিয়ে দে। আর না তুই বড় হয়ে দিদুনকে ভিডিওগুলো দেখাস, বলবি আমি এগুলো ছোটবেলায় এরম ছিলাম, দেখো। ঠিক আছে বাবা, ভিডিওগুলো করে পেন ড্রাইভে করে ভরে নিয়ে গিয়ে দিদুনকে দেখাবো আমরা। দেখো ছোটবেলায় আমি কেমন ছিলাম।
করবো না ভিডিও, আমি আর কোনোদিন ভিডিও করবো না, বাহ, কোনোদিন ভিডিও করবো না।
বাবা কি বলছে মা, কি বলছে? বাবা বাবা
কটা বাজে বলো তো? কটায় খেলো কি জানিও, খেয়াল রাখা হলো না।
বাবা পাঁচটা পাঁচ।
পাঁচটা পাঁচ, চারটায় ধরো, চারটা খেলো নাকি তাই?
বাবা রুদ্রাদিত্য কই রে? রুদ্রাদিত্য এই।
ও বেশিক্ষণ খেলবে না, কাঁদে। ইমা ইমা।